হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা তোমাদের বড়দিন বা ক্রিসমাস কেমন করে কাটিয়েছো জানিও। আমাদের বড়দিন বলতে এবারে ঘুরতে যাওয়া কোথাও হয়নি, শরীর ঠিক ছিল না কারোর, কেক খেয়ে দিনটা বাড়িতেই কেটে গেছে। তোমরা কোথায় ঘুরতে গেছিলে, কেমন এনজয় করেছো জানিও। এই যে দেখছো আমার গাছের ফুল, চন্দ্রমল্লিকাটা পুরো ভেঙে দিয়ে গেছে। এবছর রেগে আমি কোনো গাছ লাগাইনি, এত বাঁদরের উপদ্রব যে চিন্তার বাইরে। এই গাছটার সমস্ত ফুল ছিঁড়ে খেয়ে গেছে, এই দুটো একটু বেঁচে গেছে। এই চন্দ্রমল্লিকাটা পাশের যে ডালটা সেটাকে ভেঙেছে, এটার বড় ফুলটাকে, এইটার সমস্ত যে ফুটে ছিল বড় ফুল সেগুলোকে ভেঙেছে। আচ্ছা, এই আর এই গাছগুলোকেও অ্যাটাক করতো, বড়গুলোকে পেয়ে গেছে বলে সমস্ত টব ফেলে দিয়েছে। আর এই গাছে আরও দুটো বড় ফুল হয়েছিল, সেগুলো ছিঁড়েছে। মানে সমস্ত ফুল গাঁদাগুলো, তার সব থেকে বেশি গোলাপগুলোকে তো একদম যাচ্ছে তাই করে দিয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, মায়ের ভালোবাসা সত্যি করে সেটা জীবজন্তু হোক আর মানুষই হোক তাদের আলাদা হয়। এই যে ছানাটা দেখছো এটা কিন্তু এর, আর ওই যে একদম পুচকে মতো ছানাটা সেটা কিন্তু ওর নয়। দেখো কেমন ফেলে দিচ্ছে, ওর মা দেখো ওকে কি সুন্দর ধরছে, ওইটা কিন্তু ওরই মা। কারণ আমি ছাদে থেকে তাড়তে এসে ওদের দেখে আমি একটু দেখছিলাম যে ওরকম কেন করছে, একটা বাচ্চাকে তুলে নিচ্ছে, একটা বাচ্চাকে ঠেলে দিচ্ছে। তারপর বুঝলাম যে এটা এর বাচ্চা। কি সুন্দর ও মাথায় হাত বোলাচ্ছে, সেটা ক্যামেরাতে হয়তো ধরা পড়ছে না ফোনটায়, কিন্তু মাথাতে হাত বুলিয়েছে, সমানে মুখে পেয়ারাটা ধরে আছে, বা ছানাটাকে কোলে নিয়ে অনেকক্ষণ আদর করলো, তারপর আবার খেতে শুরু করেছে। তো দেখো সত্যি করে মায়েদের ভালোবাসা একটা অন্যরকম, মানে সব মারা একই রকম হয়, সেটা জীবজন্তুই হোক আর মানুষই হোক। তো চলো এবার রান্না বান্না তো করতে হবে, সকাল থেকে বাঁদর তাড়ানো আর এই হয়ে যাচ্ছে একটা কাজ। তো আজ হবে আমাদের শোল মাছের ঝোল আর বেগুন পোড়াটাকে মেখে নিচ্ছি। প্রথমে চামচ দিয়ে ভালো করে মেখেছি, তবে বাবু দেশি স্টাইলে যদি না হয় তো সেটা কিছু যেন একটা কমি কমি লাগে, তাই লাস্টে হাতই লাগিয়েছি একবার। আর মাছ হবে। আর কর্তামশাই রান্না করলে একবার করে ডিরেকশন দিয়ে যাবে, এটা করো সেটা করো এটা করো না। আর এই যে দেখছো, তবে কর্তামশাইকে কিছু করতে পারি না পারি, ছেলে কিন্তু ক্যামেরাম্যান এখন ভালোই হয়ে গেছে। এই ক্যামেরাটা ও নিজেই ভিডিওটা করেছে। তো এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ঝোল করব, সবজি করব, আরও কয়েকটা রান্না হবে। তো এই ছিল আমার ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে আর আমার চ্যানেলের পাশে থেকো তোমরা সবাই। চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো তোমরাও ভালো থেকো, অনেক সুস্থ থেকো। ফিরে আসবো একটা অন্য কোনো ব্লগে, ততক্ষণে টাটা, বাই।